ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Slingshot accessories বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো এই ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বিস্তারিত জানানো হবে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এবং ভিডিওর শুরুতে একটা কথা বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের খরচ দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের খরচ দিয়েছেন প্রোডাক্ট পান নাই এমনকি বলতে পারবেন না, এবং একটা অর্ডার করে আরেকটা পেয়েছেন এরকম বলারও সুযোগ নেই। তো চলেন মূল ভিডিওতে যাই। এটা হচ্ছে ফ্লাইং ড্রাগন slingshot, সম্পূর্ণ stainless steel. তো এটাতে ড্রাগনের একটা লোগো দেওয়া আছে এবং এটা 8 সেন্টির একটা slingshot, tipper size 20 mm, finishing quality খুবই চমৎকার এবং এটা ধরে খুবই কমফোর্ট, প্রত্যেকটা ডিগ্রিতে ইউজ করতে পারবেন এই slingshotটা। তো এটার সাথে আপনারা পাচ্ছেন 2 সেট প্রিসাইজ ব্যান্ড রাবার, কোনো নন ব্র্যান্ড রাবার না, প্রিসাইজ ব্যান্ডের 2 সেট রাবার এবং একটা এলকি। তো প্রিসাইজ ব্র্যান্ডের 2 সেট রাবার এলকি সহ এটার প্রাইস মূল্য পড়বে মাত্র 1300 টাকা। এবং এটা হচ্ছে horse slingshot বা স্টার horse slingshot, এটা খুবই জনপ্রিয় একটা slingshot, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের প্রোডাক্ট। এটার মেজারমেন্ট 7.5 সেন্টি এবং টিপার সাইজ আছে 20 mm বা 2 সেন্টি। তো এটার সাথে 2 সেট রাবার সহ এটার প্রাইস মূল্য পড়বে মাত্র 1350 টাকা। খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, বলার কিছুই নাই। এবং এটাও 7.5 সেন্টির ইগল লেটার বি slingshot, সম্পূর্ণ stainless steel, ধরে খুবই কমফোর্ট এবং দেখতেও খুব চমৎকার, প্রত্যেকটা ডিগ্রিতে ইউজ করতে পারবেন। এই slingshotের সাথে 2 সেট প্রিসাইজ ব্যান্ড রাবার পাবেন, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন রাবার, মাত্র 1350 টাকা প্রাইস। এটা হচ্ছে লেপার্ড হেড, খুবই দারুণ একটা ডিজাইনের slingshot, সম্পূর্ণ stainless steel, 7.3 centi measurement, 20 mm tipper size, খুবই দারুণ কিউট একটা slingshot, ধরে খুবই আরামদায়ক, প্রত্যেকটা ডিগ্রিতে ইউজেবল একটা slingshot। তো এটার সাথে 2 সেট রাবার পাবেন, প্রাইস মূল্য মাত্র 1350 টাকা। অবশ্যই রাবারগুলো প্রিসাইজ ব্র্যান্ডের পাবেন, কোনো নন ব্র্যান্ড চায়না কোনো রাবার না। তো যাদের প্রোডাক্ট প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিয়ে রাখতে পারেন, অবসর টাইমে রিপ্লাই দিব ইনশাল্লাহ। এবং যারা সরাসরি ফোন করলে কথা বলতে চান দুপুরের পর থেকে রাত 11টার মধ্যে ফোন দিবেন, কথা হবে ইনশাল্লাহ। প্রোডাক্ট সবগুলো সম্পূর্ণ stainless steel, এগুলোতে কোনোটাতে জংমরিচ আসবে না। তো এগুলো নিয়ে বলার তেমন কিছুই নাই। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।